আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
তো আমরা ভালো আছি। আর এখন হচ্ছে ইসের পরে, দুপুরের পরে আর কি, বিকেল এখনো হয়নি, তবে হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই।
কথা বলা।
তো আমরা হলো খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। আমরা হলো যাবো একটু বাইরে। কোথায় যাব সেটাও আপনারা জানতে পারবেন। আমরা হলো যাবো একটু আমাদের বাসার দিকে। ওইখানে একটু মার সাথে একটু ইমার্জেন্সি কাজ আছে, যেহেতু মা সকাল ডিউটি, সকালবেলায় যেতাম। তো পরে হচ্ছে হঠাৎ করে মনে পড়লো মার তো সকাল ডিউটি, মা তো সকালবেলা ডিউটিতে চলে গেছে।
উনি যাবে হলো মার সাথে দেখা করতে, ইম্পর্টেন্ট একটু কাজ আছে ওনার। আর আমি যাবো আমার শাশুড়ি মাকে দাওয়াত দিতে।
তো এই হচ্ছে বিষয়। এখন আমরা হলো একসাথে বেরোচ্ছি। কি ইম্পর্টেন্ট কাজ করি আর ওইখানে যাওয়ার পর কি হয়, পথে কি করি সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
বাচ্চা কাচ্চারা কি করতেছে এটা অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করবো।
হুম, তো সাথেই থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন।
আগের মতন সাপোর্ট করে না আমাদেরকে।
হুম, আগের মতো ভালোবাসা কমে গেছে, ভালোবাসা কমে গেছে।
হুম।
কম কম ভালোবাসাই ভালো, অতিরিক্ত ভালোবাসলে সমস্যা আছে। তো সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন।
এই সাপ এই রেডি হইতেছো, ওষুধগুলো খাইছো?
হ্যাঁ, ওষুধ খেয়ে ফেলছি।
আচ্ছা, তো এই যে মেডিসিনগুলো ছিল, গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিয়েছে। এই কো দেখ না।
ঢাকনা তো তুমি জানো করছো।
আচ্ছা, তো এই ছিল অবস্থা। আর ওনাকে দেখেন, দেখতে কেমন লাগছে। ঠিক আছে, আমরা সবাই বার হই। আচ্ছা, এইগুলো নিয়ে নিছো ময়লাটা?
একটা কাজ করো, আরেকটু চার্জারটা দেবো না।
আচ্ছা।
তো সবসময়ের মতোই সব কাজ শেষ। এখন হচ্ছে মানে বের হওয়ার আগে সে যেটা করে সব কিছু ঠিকঠাক করে দেন। আর এখন হচ্ছে গিয়ে আমাদের ঘরে অ্যারাসলটা নাই, এই জন্য সে অ্যারাসল মারতে পারে না, দুঃখের বিষয়।
না, আবার মানুষে কয় আঙ্গ ঘরে কেন আর নাই, এক এক ধরনের মানুষ।
হুম, না না, ওই যে ইয়েটা না, ময়লার পুটলি।
আসো, মানুষের পর কি শেষ আছে?
মানুষের চিন্তা ভাবনারও শেষ নাই, বক্তব্যেরও শেষ নেই।
আমি চিন্তা করি যে এই কি চিন্তা ভাবনা।
আমরা একটা জিনিস দেখাই, জিনিসটা হলো যে ধরেন আপনি কোথাও ঘুরতে গেছেন, আপনার ঘরটা বন্ধ করে থুয়ে গেছেন, তখন দেখবেন যে পোকামাকড়ের বাসা হয়ে যায়, যেরকম মাকড়সা, তারপর ছোট ছোট তেলাপোকা, এগুলো হয়ে যায়। যদি অ্যারোসলটা বাইরে যদি বাইরে হওয়া যায় তাহলে ওই জিনিসগুলো আমাদের একটু কম হয়। তো এটাই একটা সবাইকে মেসেজ দেওয়ার একটাই মানে চিন্তা ভাবনা ছিল। এখন এই মেসেজ দিতে যায় যে আমরা যে কথা শুনবো সেটা বুঝতে পারি না। এই জন্যই বললাম যে মানুষের চিন্তা ভাবনা।
তো গতকালকে হচ্ছে সারাফাত এগুলা দেখা কিনতে চাইছিল, তো ভাবলাম আজকে যেহেতু যাবো ওই বাসায় নিয়ে যাই। দুইটা দেন তো, কি টান দিলে ছিড়বো?
আমি আমি আমি
দেন
কোন কালার কোন কালার দেবো?
এই যে টিয়া কালারটা দেন আর এই কালারটা, নাকি দুইটাই টিয়া কালার দিব? না থাক, দুইটা দুই কালার দেন। এমনি নিমু কেমনে, পয়রা না যাইবো? একটা ব্যাগ পলিতে করে দেন।
মাকে বুদ্ধি দেয়, এটারই আপনি কত লেগে বা এটারই আবার পলিথিন দিয়ে কি করে? এর মধ্যে যে পলিথিন দোকান যায়।
নেওয়া যাবো, নেওয়ার জায়গা আছে। চিপস নিছি আর কলগেট।
কালকে রাত্রে কইতেছে ফুপি আমাকে কক ব্যাট কিনে দিবা, পরে ফুপি আবার জিজ্ঞাসা খেলবা কই তুমি, কয় কিনা দিবা, হ্যাঁ খেলুম নে কই, হ্যাঁ পরে দেউম নে। এই হইছে বিষয়। খবর আছে কেন? কি কও?
কি হবে?
এই যাইতে
ও
আরাম চাইছি। বাসায় কি অনেক মেহমান? আসসালামু আলাইকুম, বাসায় কি অনেক মেহমান আছে?
আরেকজন ওই যে গেটের সামনে দাঁড়া রয়েছে।
আমি এক সিন দেখতেছি। আল্লাহ, দেখছেন ভাইয়া কো?
গেছে গেছে।
এই সিনটা ভাইয়া মিস করলো।
হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ, ওই যে চিজ ফালাই দিছে র্যাকেট আছে, কক প্যাক কিনে দিলা।
এটা তো জীবনে বহুত খাইছে।
হ্যাঁ,
কি এগুলা সারাফাত? হ্যাঁ, কি
কক প্যাক।
Cock back, cock back.
সব বেডে চিনে দেখেন।
সব
হঠাৎ এই সময়
হয়তো কাজে আসছে, বাসার থেকে এলাম ডাইরেক্ট।
কই গেছিলেন? কি মানুষের
হ্যাঁ,
কই থেকে আইলেন?
এই যে বাসার থেকে ডাইরেক্ট এনে আইলাম।
তাই
হ্যাঁ, শারমিনের আবার মার সাথে একটু কাজ আছে, চিন্তা করলাম যে আমার একটু নপুঞ্জ কাজ আছে, কারণ আর একদিন পরেই তো সারপ্রাইজ সারপ্রাইজ।
ও তাই
এই যে বিষয়। তা আমার হইলো এই সিনটা দেখার লেগে আমি উপরে উঠছি, বুঝছেন? হ্যাঁ, যে কেমন করে দুই বাচ্চাটায়।
লাফালাফি
আল্লাহ, তা আমি এই সিনটা মিস করতে চাই না
এটা কি কয়?
অর্ধেক তোমার, অর্ধেক আম্মুর।
দেখেই দাবাই দুপে উঠছি।
শাড়িফার থেকে অর্ধেক শাড়িফার, অর্ধেক আমার। ঠিক আছে? ঠিক আছে?
এই দেখেন,
ভাগাভাগি করতে দেন চকলেট।
ভাগ করে দাও, তাহলে সে তুমি নিবা।
আমারে দিবা? আমারে দিবা না?
আরে তুমি দাও দাও তুমি। আমি এটা আমাকে দিই।
সবাই আমারে দিলে কেমন হইব? আম্মুর অর্ধেক দাও।
ও মা আর ফুপিরে ভাগ করে দিলে, পাপ্পারে দিলা না। যাও, পাপ্পা রাগ করছি, পাপ্পায় ফুলছি।
চলেন ভাবি,
হম, খাও খাও পাপা, খাও খাও, তুমি খাও।
এটার ভিতরে কি গুলো?
আমি কইতে পারি না, আমি তো খাই নাই। খাও তুমি খাও।
কি এটার ভিতরে?
এটার ভিতরে চকলেট, ভ্যানিলা চকলেট নাও।
হুম, এই দেখেন, বুঝছেন?
ব্যানানা।
আমি আমার মেসেজ দিছে, মিস করতারি।
দেখেন আমার বাইরের বউ কত কামের, হপায় রান্তাছে দুপুরে রান্দা।
জি না, আমাদের রান্না শেষ।
রান্না কি রাঁধছেন?
আর আমি এই যে নিয়ে গেছি।
কি রাঁধছেন?
যারা আনছে খাইব না তোমার জামাই আইসি উদাও দিয়ে গুড়া মাছ।
কি রাঁধছেন?
না না, আমরা খাই আইছি।
আমরা ভালো করেই জানি যে কি রান্ধে না রান্ধে আমরা খাইয়াই যাই, সেটা আমরা ভালো করেই জানি।
এই যে লুঙ্গি আলারে ভিডিও ধরো, ভিডিও।
এই যে
কি
আরে দেখো খেলনা
কে
ক্যামেরা তোমার দেয় না দাও না, লেইতে দাও না দাও না।
এদিকে আইনা দেওয়ার দরকার নেই।
যা খেলবো মারে।
তা খুব মজার খেলা যে
ওই দেখো।
এটাও জানা দেখছেন কেমন খেলে।
এটা কেমনে জানলো না কেমনে খেলছে? তারা ছোট থাকতে খেলছে না।
ওই দাও, কার মাথা ভাঙে আমি কইছি না, এটা পাকা মাঠে খেলতে হইব, ঘরে খেলে না। এটা ঘরে খেললে মাথা মুথা ফাইটে যাইব।
মানে এটাই মাঠ।
এটা বাইরে খেলে, বাইরে খেলে যদি হারায় মরে যায় অন্য মানুষের তাহলে অনেক কে অন্য মানুষ কেমন দিতে গেলে মারমু লাম।
হুম, সত্যি খালি বললো না।
এবার আমি কেন করবো?
এই যে নাও, ধরো ক্যামেরা ধরো তুমি।
তুমি কিছু করো না, দেখি চালু।
বাড়ি ঘরে খেলার মাঠে আনছি না, দুইজনে এক খেলা খেলা।
কোন দিরে পারলো
চিটিং হচ্ছে।
এসব চিটিং। এই এই তো গুড গুড, এই ফুবি গুড,
ছোট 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 পাস।
ফুবি গুড। আবার এই এই
হচ্ছে তো না।
হচ্ছে না তো। এই যে ও মারতে গেলে এই যে দাও,
ব্যাটটাস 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 হয়েছে, ব্যাটটাস।
এমনি করে উড়ায় দেয়, এমনি করে উড়ায় দেয়।
যা বাত্তেস বাবা, বাত্তেস বাবা
হুম, হারিয়ে গেছে।
বাবা।
ভাবি না পারছি।
এলাম ভাবি, আপনিও তিন হাতে।
ভাবি ভাবি
এ দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
কই দিছে বা তো আমি আনতে পারবো না, ক্যামেরা ধরে রাখছি। এই বাবি তো কথা বলো,
কথা তো কি কথা আর কি বলবো কও,
বলবা এই যে ব্যাট বল খেলতাছি এটা বলবা।
আহ, ফুপি আসছে, ফুপি আইরা গেছে।
আমরা ব্যাট বল খেলতেছি কিন্তু আইডা যেতেছি।
চল চল না।
কি অবস্থা?
এই না, পানি দিয়া যা।
এটা কক ব্যাট আনার পর ওরা তো জানেই না যে এটাতে কিভাবে খেলতে হয়, সেজন্য হচ্ছে ওদেরকে শিখাই দিচ্ছি কিভাবে খেলতে হয়। এভাবে না, এভাবে মারতে হয়।
কিন্তু আমি তো হার ছাড়বো না।
না না, হাল ছাড়ার দরকার নাই তো, হাল কেন ছাড়বা?
গলা কি পায় কি পায়
ছেলে হাল ছাড়বে না, ছেলেরা একদিন হ্যাঁ কখনোই হাল ছাড়তে হয় না, ঠিক?
মারের মানুষ যদি না পারে হারে ছাড়বে না।
দেখছো ভিডিও করছো?
একবার না পারলে দেখো শতবার, ঠিক আছে?
হ্যাঁ, তারপরে যে পারে আগে বলে যদি মেয়েদের গায়ে লাগে তাহলে ব্যথা পায় আগুন আগুন
যে আইসে তুমি দেখছো? কি করছো? বসো।
তো মার বাসায় আসছি কালকে, আজকে হচ্ছে গিয়ে সকালবেলা নাস্তা দিছে। বসেন, খাইবেন না নাস্তা? তো বল না কেন? এই যে জামাইটা এটা, আর আমরা গরিব মানুষ বিচা বাজে বুঝে দিয়ে খামো। জামাই এলে এই সুবিধা।
দামানে দামানে নাও।
আয় বেলাল ভাই,
হুম
তো মোবাইল কই?
আমি খাই না, ওই ডরে ডরে। হ্যাঁ এটি খায় না, হ্যাঁ কি খায়?
ইয়ে ইয়ে
সাড়ে, হ্যাঁ এগুলো সাড়ে, এগুলো খায় না।
ইয়ে
ও না, এটা এই পাশে থাক, ওটা এই পাশে।
ওই যে
লও, আমি তো শারমিনের জামাই।
হ্যাঁ ঠিক আছে।
কই শারিফা
তারপরে সবকিছু বার করা ডেকে রাখি।
কেসে?
বাহ, মুসাম করে আবার উপরে খাইব নি। আরে আল্লাহ রে, হুম
আসলে আমার শীত কথা আছে তো, অনেক ঠান্ডা, কুল কুল।
বুঝছি রে।
এই কারণে আমি হলো এই যে সবকিছু।
আর আমি রইদে বসি, ওই যে কলাও দিয়ে গেছে ওই যে।
কলা ভাজা আসছে।
দেন শ্বশুর বাড়িতে আইসে এর পরিস্থিতি কি, এই যে মানে শুয়া শুয়া মোবাইল দেখতে আছে সকাল থেকে, আর এতিম এতিম একটা চেহারা বানায় রাখছে। কি হইছে জিগাইতেছি সেটাও বলতেছে না। আর ওইদিকে দেখেন শারিফা কি করতেছে, সকাল থেকে এই মাইয়া শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, নাস্তা করলো সেটাও মোবাইল দেখে। আর আমার ভাবি
পাইছে কুকুরে, কি করবো কুকুর গেল।
ওরা আসলে সবসময় মোবাইল দেখে না, আমি আসলে একটু মোবাইল দেখে। আর আমি ওরা আসছিলাম একটা গুরুত্বপূর্ণ কাজে, আমার মার সাথে কাজ ছিল, তো কাজটা শেষ হয়ে গেছে। পরে মা বলতো যেন সকালবেলা যাই, তো এই জন্য হচ্ছে এখনো পর্যন্ত মানে আসি। আর সকালবেলা হওয়ার পর ভাবি আবার বাইরে বাজারে পাঠাই দিছে, বলতেছে খাওয়া দাওয়া কইরেই তারপরে যাও। তো সবকিছু মিলায় হইলো এইভাবেই মানে সময় কাটাইতেছি। একটা খুব ইমার্জেন্সি কাজ ছিল যার জন্য আসা, তা না হলে কিছুদিন আগেই তো আইসা গেলাম, হঠাৎ করে আসতাম না। আবার গতকালকেও তো পরশু দিন, গত পরশু দিন তো মার সাথে দেখা হইলো, শ্বশুরকে দেখতে গেছিল, কিন্তু তখন হচ্ছে এই, এই, এই সিচুয়েশনটা ছিল না। তো হঠাৎ করে সিচুয়েশনটা হওয়াতে আসা লাগছে। যাই হোক, সবাই হচ্ছে গিয়ে বলবেন ভিডিওটা কেমন লাগতেছে আপনাদের কাছে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
তো এই হচ্ছে আমাদের বাসার নতুন কাজের বুয়া। সে হইলো এখন ঘর মুছতেছে। ভালো করে দাদির ঘরটা আগে মুছো।
আকরা থাকলে হইব, কাম করতে মুখ বুঝ যায় একসাল আকরা থাকে। দুই আধা দুই আধা এক আধা করলে পরিষ্কার হইব না।
সমস্যা পরে তো আমি আপনাকে।
এই কামের বুয়া চলবো না, ধীরে ধীরে কাম করে। এই বুয়া তো চলবো না। এই তোমাকে তো আমরা বেতন দিব না তাহলে, তুমি এত আস্তে আস্তে কাজ করো কেন? হ্যাঁ, মায়ের কাজে সাহায্য করতেছো? হ্যাঁ, খুবই ভালো।